ক্যামেরার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ মিয়া চৌধুরী। উনি কিন্তু রানীহাট রাজানগর ডিগ্রি কলেজের একজন স্টুডেন্ট। আজকে আপনারা জানেন যে এই কলেজের সাবেক অধ্যক্ষ এবং প্রশাসনিক উপদেষ্টা এম আহসান করিম পীরজাদা উনি বিদায় নিচ্ছেন। আসলে উনি একজন সাবেক শিক্ষার্থী হিসাবে ওনাকে কতটুকু দেখেছেন আমরা ওনার কাছ থেকে শুনব। আসুন আমরা জেনে নিই ওনার কাছ থেকে উনি আসলে কতটুকু এম আহসান করিম পীরজাদা ওনাকে দেখেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের শ্রদ্ধেয় স্যার আহসান করিম পীরজাদা সাহেবের বিদায় অনুষ্ঠানে ওনাকে বিদায় দিতে হচ্ছে। বিদায় সবাইকে নিতে হয়, তারপরে একটা এটা বেদনা বিদুর বিদায়। আমরা যারা স্টুডেন্ট ছিলাম ওনার, উনি আমাদেরকে যেমন শাসন করেছেন তেমনি আবার আদরও করেছেন। শাসন আর আদরের মাঝে ওনার সাথে আমাদের একটা আন্তরিকতা ছিল। তবে সবচাইতে একটি স্মৃতি ওনার আমার কাছে আছে। যখন আমরা এই কলেজে ভর্তি হই তখন আমরা এই কলেজে যারা প্রাক্তন ছাত্র ছিল তারা যতটুকু পেরেছে এই কলেজে অধ্যয়ন করছে। আমরা যখন অধ্যয়ন করার জন্য এখানে আসছি তখন মাদ্রাসায় মিলাদুন্নবী হতো, স্কুলে মিলাদুন্নবী হতো, এই কলেজে মিলাদুন্নবী আমরা উদযাপন করতে পারতাম না। তখন আমরা সবাই গিয়ে ওনার কাছে বললাম, আমরা স্যার এবছর একটা মিলাদুন্নবী করব, গরু কিনে মিলাদুন্নবী করব। তখন উনি হেসে বলেছেন, বেটা ছাগলের টাকা নেই, তোরা গরু দিয়ে মিলাদুন্নবী করবি। তাই আমরা স্যার আপনি দোয়া করলে আমরা মিলাদুন্নবী করতে পারবো। সে বছর মনে হয় আমরা প্রথম এই কলেজের মিলাদুন্নবীটা আমরা করছি। পঁচিশ হাজার টাকা দিয়ে একটা গরু ক্রয় করে আমরা এই মিলাদুন্নবীটা করছি। যখন এই মিলাদুন্নবী সফল হওয়ার পর উনি আমাদেরকে ডেকে বলছেন, যাক অন্তত এই কলেজের ছাত্ররা একটা মিলাদুন্নবী করে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, ইনশাল্লাহ তোমাদেরকে এই কলেজের দায়িত্ব আমরা দেব ছাত্র ছাত্রীদের অধিকারের জন্য। তখন তিনি এবং আমাদের আমর ইসলাম স্যার এবং আমাদের আনোয়ার স্যার যারা মৃত্যুবরণ করেছেন, ওনাদের আন্তরিকতা সহযোগিতায় আমাদেরকে দিয়ে এখানে একটি ছাত্র সংসদ করেছেন প্রথম। এই ছাত্র সংসদে আমি প্রো বিপি ছিলাম, শাহেদ কামাল বিপি ছিল, ইউসুফ কামাল জিএস ছিল, খোরশেদ আলম কোষাধ্যক্ষ ছিল এবং যারা আমাদের বন্ধু ভাই বেঁচে জিল্লুর রহমান মারা গেছে সেও আমাদের প্রচার সম্পাদক ছিল। সবাইকে দিয়ে একটি ছাত্র সংসদ করেছে। এই ছাত্র সংসদের মাধ্যমে রাজানগর রানীহাট ডিগ্রি কলেজ সারা চট্টগ্রামে পরিচিতি লাভ করেছে এবং আমরা এই কলেজের প্রতিনিধি হয়ে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর রাজনৈতিক বর্ণাঢ্য জীবনে আমরা ওনার সাথে যুক্ত হয়ে সর্বপ্রথম ঢাকায় মহাসমাবেশে এই কলেজের প্রতিনিধি হয়ে আমরা গিয়ে এই কলেজের পক্ষ হয়ে আমরা বক্তব্য রেখেছি। এই স্মৃতিচারণে আমাদের স্যারদের যারা মৃত্যুবরণ করছেন তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আজকে বিদায়ী অধ্যক্ষ মহোদয় যাতে এই সফলতার জন্য জীবন বাজি রেখে যে অধ্যবসায় করে পরিশ্রম করে কলেজকে আজকে এতটুকু উন্নত করেছেন, সেই জন্য ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।